অপু বিশ্বাস নাকি বুবলি, কে বাংলাদেশের সেরা নায়িকা? ঢালিউডের চিরপ্রতিদ্বন্দ্বিতার নতুন অধ্যায়। বাংলাদেশের ঢালিউড ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় নায়িকাদের তালিকায় অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুটি শক্তিশালী নাম। দীর্ঘ সময় ধরে অপু বিশ্বাস ঢালিউডের সেরা নায়িকার মুকুট ধরে রেখেছেন। অন্যদিকে বুবলি উঠে এসেছেন নতুন প্রজন্মের তারকা হিসেবে। তবে প্রশ্ন থেকেই যায়, কে আসলে সেরা? অপু বিশ্বাসের ঢালিউড যাত্রা শুরু হয় দুই হাজার চার সালে। শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে তিনি উপহার দিয়েছেন একের পর এক সুপারহিট সিনেমা। কিং খান হিসেবে পরিচিত শাকিবের সঙ্গে তার জুটি ছিল প্রায় অপ্রতিদ্বন্দ্বী। তার জনপ্রিয় হিট সিনেমাগুলো হলো পিতার আসন, number one, Shakib Khan, king Khan সহ আরও অনেক। অন্যদিকে বুবলি ঢালিউডে প্রবেশ করে দুই হাজার ষোলো সালে শাকিব খানের বিপরীতে। শুরুতে তার স্টাইল, গ্ল্যামার এবং অভিনয়ের মুন্সিয়ানা দর্শকদের নজর কাড়ে। বুবলির সুপারহিট সিনেমাগুলোর মধ্যে অন্যতম হল বসগিরি, শুটার, ক্যাপ্টেন খানসহ বেশ কিছু ব্লকবাস্টার সিনেমা। অপু বিশ্বাসের ক্যারিয়ার দীর্ঘ এবং পরিণত, তার ভক্ত সংখ্যাও বিশাল, যা দীর্ঘদিনের কাজের ফল। অন্যদিকে বুবলি তুলনামূলক নতুন হলেও তার অনুরাগীর সংখ্যা দ্রুত বাড়ছে। বিশেষ করে তরুণ দর্শকদের কাছে তার জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা বেশি। শাকিব খানের সঙ্গে জুটি বাঁধার কারণে দুই নায়িকার মধ্যকার প্রতিদ্বন্দ্বিতা আরও তীব্র হচ্ছে। অপু বিশ্বাস ছিলেন শাকিবের দীর্ঘদিনের অনস্ক্রিন এবং বাস্তব জীবনের সঙ্গী। অন্যদিকে বুবলি তার পরবর্তী অধ্যায়। এই দ্বন্দ্ব ঢালিউডে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তবে অপুর ভক্তদের মতে অপু বিশ্বাসের মতো নায়িকা একবারই আসে। তার অভিনয়, নাচ এবং ব্যক্তিত্ব তাকে সেরা বানিয়েছে। অন্যদিকে বুবলির ভক্তদের দাবি, বুবলির গ্ল্যামার, স্টাইল এবং আধুনিক অভিনয় তাকে ঢালিউডের ভবিষ্যৎ সেরা নায়িকা বানিয়েছে। অপু বিশ্বাস এবং বুবলি দুজনেই ঢালিউডের আলাদাভাবে সফল এবং গুরুত্বপূর্ণ। একজন অভিজ্ঞতার কারণে কিংবদন্তি, আর অন্যজন নতুন প্রজন্মের প্রতিনিধিত্ব করছে। সেরা কে সেটা নির্ভর করছে দর্শকদের পছন্দের উপর। তবে একটি বিষয় নিশ্চিত, তারা দুজনেই ঢালিউডকে আরও শক্তিশালী করছে এবং ভক্তদের বিনোদন দিয়েছেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের মতে কে সেরা, বুবলি নাকি অপু বিশ্বাস, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।